ইন্ডিয়া বাংলাদেশকে ভাঙার জন্য নাথান বোমকে ব্যবহার করছে। নাথান বম এমন একটি রাষ্ট্রের ঘোষণা দিচ্ছে যে অঞ্চল থেকে সরাসরি ভারত উপকৃত হবে। ভারতের জিএস সিকিম রাজ্যগুলো রয়েছে, যেটাকে চিকেন নেক বলা হয়। সাতটা অঙ্গরাজ্য, সেই রাজ্যগুলো ওই অঞ্চলের মাধ্যমে ভেঙে যেতে পারে। চীন অনেকদিন থেকেই ভারতকে ভাঙার চেষ্টা করছে এবং তার সহযোগিতা করছে পাকিস্তান। আমি এমন একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই যেখানে বোম জনগোষ্ঠীকে ভারত আশ্রয় দিতে চায় এবং বম জনগোষ্ঠী এসে যেন বাংলাদেশের মানুষকে ওই অঞ্চল থেকে বিতাড়িত করে এবং এই অঞ্চলে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে, যার মাধ্যমে সরাসরি ভারত সুবিধা নিতে পারে। তিনি আরও বলেন, বাংলাদেশ যদি এখনও সজাগ না হয়, পরবর্তী সময়ে তাদের রাষ্ট্রের সার্বভৌমত্ব নিয়েই টানাটানি পড়ে যাবে। কাজেই আপনারা সবাই সচেতন হন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।